নতুন বছরে নতুন রেল স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে চলে এসেছি উত্তরবঙ্গের প্রবেশদ্বার খ্যাত যমুনা সেতুর পশ্চিম প্রান্তে অবস্থিত সয়দাবাদ রেল স্টেশনে, যা আধুনিকায়নে নির্মিত একটি রেল স্টেশন।
পাশ দিয়ে এলোমেলোভাবে হাঁটাহাঁটি করবেন না। সবাই এক নম্বর লাইন থেকে নিরাপদ দূরত্বে অবস্থান করুন।
আধুনিকায়নে নির্মিত প্ল্যাটফর্ম ভবন।
আসা আন্তনগর শিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি।
এখন আমরা দেখতে পাচ্ছি সোলার প্যানেল। চলুন তাহলে কথা না বেড়ে আজকের ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। নতুন বছরে নতুন রেল স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি উত্তরবঙ্গের প্রবেশদ্বার খ্যাত যমুনা সেতুর পশ্চিম প্রান্তে অবস্থিত সয়দাবাদ রেল স্টেশনে, যা আধুনিকায়নে নির্মিত একটি Railway station. সয়দাবাদ রেল স্টেশনটি 1998 সালে নির্মাণ করা হয়, কিন্তু তখন এত সুন্দর এবং আধুনিকায়ন ছিল না। 2023 সালে যমুনা রেল সেতু নির্মাণের সময় যমুনা সেতুর দুই প্রান্তে দুইটি রেল স্টেশন নির্মাণ করা হয়। এই স্টেশনের ভিতরে বিভিন্ন খাবারের দোকান আমরা দেখতে পাচ্ছি। স্টেশনের একটি বিখ্যাত খাবার হলো খিচুড়ি মাংস।
আর অল্প কিছুক্ষণের মধ্যেই এক নম্বর লাইনে এসে অবস্থান করবে, তাই আপনারা সবাই এক নম্বর লাইন থেকে নিরাপদ দূরত্বে অবস্থান করুন। এখন কেউ এক নম্বর লাইনের পাশ দিয়ে এলোমেলোভাবে হাঁটাহাঁটি করবেন না। সবাই
আমরা এখন স্টেশনের আধুনিক ভবনগুলো দেখতে পাচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
শিলাহাটি থেকে ছেড়ে আসা
যাত্রীদের প্রবেশ পথ। যাত্রী ছাউনির কাজ এখনো পুরোপুরি শেষ হয়নি, কিছুদিন সময় লাগবে। দেখুন কাজ এখনো চলমান রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। আর ওই পাশ দিয়ে চলে গেছে মহাসড়ক। এই স্টেশনে ব্রডগেজ Train এবং মিটার গেজ Train দুই ট্রেনই চলাচল করে থাকে। এই স্টেশনে 6টি রেলপথ রয়েছে। এখানেও আমরা বিভিন্ন ধরনের খাবার দেখতে পাচ্ছি।
কলা, চকলেট, বিভিন্ন খাবার দেখতে পাচ্ছি। এই স্টেশনে যাত্রী পারাপারের জন্য একটি ফ্লাইওভারও আছে। এখানে পাউরুটি, কলা দেখতে পাচ্ছি। চলুন আর একটু সামনে থেকে আমরা রেল স্টেশনটি ঘুরে দেখি। উত্তরবঙ্গ থেকে ঢাকা যাওয়ার জন্য সকল Train এই স্টেশন দিয়েই প্রবেশ করে থাকে। আমরা ১ নম্বর প্ল্যাটফর্মে আছি, ২ নম্বর প্ল্যাটফর্ম আপনাদেরকে ঘুরে দেখাবো। ট্রেনটা আগে চলে যাক। চিলাহাটি থেকে ছেড়ে আসা চিলাহাটি এক্সপ্রেস 806 এখন দেখতে পাচ্ছি আমরা প্রবেশ করছি স্টেশনে। ট্রেনটি চলে যাওয়ার পর আমরা এখন সিঁড়ি দিয়ে ২ নম্বর প্ল্যাটফর্মে দিকে যাব। উপর থেকেও দেখুন প্ল্যাটফর্ম দেখতে কত সুন্দর লাগছে। আমরা এখন ওভারব্রিজের উপর যাব এবং কিছু ছবি তুলব। এখন আমরা আছি ওভারব্রিজের উপরে। ওভারব্রিজের উপর থেকে আমরা ডান পাশে দেখতে পাচ্ছি হাইওয়ে, যেটাতে বাস চলাচল করে থাকে যমুনা সেতু ঢাকার দিকে। ওভারব্রিজের উপর থেকে দেখুন স্টেশন দুটি কি সুন্দর লাগছে। চলুন আমরা একটু সামনের দিকে যাই, গেলে দেখতে পাবো সোলার প্যানেল। এই সেই সোলার প্যানেল যা 68 ওয়াটের বিদ্যুৎ উৎপাদন। এখন আমরা সিঁড়ি দিয়ে নিচের দিকে যাব ২ নম্বর প্ল্যাটফর্মে। দেখুন এখানে এখনো কাজ চলছে।
সিঁড়ি দিয়ে নামলে আমার হাতের ডান পাশে যে লাইনগুলো, যেটা আগের যমুনা সেতুর জন্য এবং বাম পাশের লাইনগুলো যমুনা রেল সেতুর জন্য তৈরি করা হয়েছে। এই সেই নবনির্মিত রেল সেতুর জন্য রেল লাইন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে।